আমাদের লেয়ার মুরগিগুলো যথেষ্ট বড় হয়েছে, এখন দরকার শক্ত এবং সঠিক মাপের খাঁচা। ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে আমরা খাঁচা তৈরির কাজ শেষ করব। আসসালামু আলাইকুম। আমাদের লেয়ার মুরগিগুলো যথেষ্ট বড় হওয়ার কারণে খাঁচা তৈরি করতে হবে এবং যেটা অতি দ্রুত সময়ের মধ্যেই করা দরকার, তাই আমরা শক্ত পোক্ত বাঁশ দিয়ে খাঁচা বানানোর কাজ শুরু করেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভালো মানের বাঁশ সংগ্রহ করেছি এবং সেই বাঁশগুলোকে সঠিক মাপ দিয়ে কেটে নিয়েছি, কারণ খাঁচা বানানোর ক্ষেত্রে মাপই কিন্তু সবথেকে মুখ্য ভূমিকা পালন করে। সঠিক মাপ দিয়ে বাঁশ কেটে না নেন সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিকভাবে ভালোভাবে খাঁচা তৈরি করতে পারবেন না। বাঁশ কাটার পরে বাঁশ থেকে আপনি বাটাম তৈরি করবেন এবং সেগুলোকে এক থেকে দুই দিনের জন্য হলেও রোদে শুকাতে হবে। আমরা কিন্তু রোদে ছড়িয়ে দিচ্ছি। রোদে শুকানোর প্রধান কারণ হচ্ছে রোদে যদি শুকিয়ে নেন সেক্ষেত্রে আপনি ভালোভাবে খাঁচা তৈরি করতে পারবেন এবং খাঁচা তৈরির পরে কোনো সমস্যা হবে না। আর যদি বাঁশ কেটে সাথে সাথে আপনি খাঁচা তৈরির কাজ শুরু করে দেন সেক্ষেত্রে কিন্তু তিন চার মাস যাওয়ার পরেই কিন্তু আপনার খাঁচাগুলো ঢিলে হয়ে যাবে এবং আপনি ধরার আগেই কিন্তু খাঁচাগুলো নাড়াচাড়া করতে শুরু করে দিবে। তাই সব থেকে ভালো হবে আপনি বাঁশ কাটার কিছুদিন পর অন্তত পক্ষে চার পাঁচ দিন রোদে ভালোভাবে শুকিয়ে নেবেন। এতে কিন্তু আপনি খুব সহজেই খাঁচা তৈরি করতে পারবেন এবং আপনার খাঁচাটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা কিন্তু বাঁশ ফাটিয়ে সেগুলো কিন্তু রোদে শুকাতে দিয়েছি এবং ভালোভাবে আমরা রোদে শুকানোর পরে কিন্তু খাঁচা তৈরির কাজ শুরু করব। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।